ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলো বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমি আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তবে জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত। আল্লাহ যদি আযাব নাজিল করেন, আল্লাহর আযাবকে মোকাবেলা করার মতন কোনো সাহস, কোনো শক্তি পৃথিবীর কারো আছে? পৃথিবীর কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সুপ্রিম পাওয়ার, সর্বোচ্চ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর ক্ষমতার সামনে পৃথিবীর সমস্ত ক্ষমতা জিরো। এজন্য শুকর আদায় করব কার?
আর একটু জোরে বলি, কার শুকর আদায় করব?
বলি, কার শুকর আদায় করব?
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যদি আমরা আদায় করি, আল্লাহ আমাদের নিয়ামতগুলোকে আরো বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যদি আমরা আদায় করি, আল্লাহ আমাদের নিয়ামতগুলোকে আরো বৃদ্ধি করে দিবেন।
কারণ যারা আল্লাহর শুকর আদায় করে আল্লাহ পাক তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাদের প্রতি খুশি হয়ে যান।
কারণ যারা আল্লাহর শুকর আদায় করে আল্লাহ পাক তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাদের প্রতি খুশি হয়ে যান।
এজন্য যে যত বেশি নিয়ামতের শুকর আদায় করে আল্লাহ পাক তত বেশি এই দুনিয়াতে তাকে ইজ্জত সম্মান দান করেন।
এজন্য যে যত বেশি নিয়ামতের শুকর আদায় করে আল্লাহ পাক তত বেশি এই দুনিয়াতে তাকে ইজ্জত সম্মান দান করেন।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি রিজিকের মালিক বানায় দেন।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি রিজিকের মালিক বানায় দেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলে।
এজন্য যা কিছুর প্রয়োজন চাইব কার কাছে?
এজন্য যা কিছুর প্রয়োজন চাইবো কার কাছে?
একমাত্র আল্লাহ পাকের কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না।
একমাত্র আল্লাহ পাকের কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না।
এজন্য আমাদের যা কিছুর প্রয়োজন চাইব কার কাছে?
এজন্য আমাদের যা কিছুর প্রয়োজন চাইবো কার কাছে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
আল্লাহ পাকের কাছে কিভাবে চাইব আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ পাকের কাছে কিভাবে চাইবো আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিচ্ছেন, দুইটা পদ্ধতিতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিচ্ছেন, দুইটা পদ্ধতিতে আমি আল্লাহর কাছে চাও।
এক নম্বর পদ্ধতি বিসসবরি, সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
এক নম্বর পদ্ধতি সবরি, সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
আর দুই নম্বর হলো বিসসালাম, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
আর দুই নম্বর হলো বিসসালাত, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
যদি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাইতে দেরি, আল্লাহ সাহায্য করতে দেরি হবে না।
যদি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাইতে দেরি, আল্লাহ সাহায্য করতে দেরি হবে না।
এজন্য যখনই যা কিছুর প্রয়োজন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব।
এজন্য যখনই যা কিছুর প্রয়োজন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা আমল দিয়ে দিলেন।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা আমল দিয়ে দিলেন, এই একটা আমলই তুমি করো, সেই আমলটার নাম হলো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না।
এই একটা আমলই তুমি করো, সেই আমলটার নাম হলো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না। মিথ্যা কথা জীবনে কোনোদিন বলবা না, কারণ সমস্ত গুনার উৎসই হলো মিথ্যা কথা।
মিথ্যা কথা জীবনে কোনোদিন বলবা না, কারণ সমস্ত গুনার উৎসই হলো মিথ্যা কথা।
মিথ্যা কথা থেকেই সমস্ত গুনার উৎস তৈরি হয়।
মিথ্যা কথা থেকেই সমস্ত গুনার উৎস তৈরি হয়।
ওই যুবকের মনটা বড় খুশি, একটা মাত্র আমল, এই আমলটা করা আমার জন্য বড় কঠিন হবে না, এই আমলটা করা আমার জন্য বড় সহজতর হয়ে যাবে, জীবনে মিথ্যা কথা বলা যাবে না।
ওই যুবকের মনটা বড় খুশি, একটা মাত্র আমল, এই আমলটা করা আমার জন্য বড় কঠিন হবে না, করা আমার জন্য বড় সহজতর হয়ে যাবে, জীবনে মিথ্যা কথা বলা যাবে না।
ওই যুবক জিন্দেগিতে মদের বোতল কত টেনেছে কোনো হিসাব নাই।
ওই যুবক জিন্দেগিতে মদের কত টেনেছে কোনো হিসাব নাই।
আবার ওই যুবক মদের বোতল হাতে নিয়েছে, মদ পান করবে।
আবার ওই যুবক মদের বোতল হাতে নিয়েছে, মদ পান করবে।
মদের বোতল হাতে নেওয়ার পরে যুবকের স্মরণ হয়ে গেছে, হায়রে আমি যদি মদ পান করি আর যদি আমার ব্যাপারে কাজীর কাছে বিচার চলে যায় তাহলে আমাকে শাস্তি প্রদান করবে।
মদের বোতল হাতে নেওয়ার পরে যুবকের স্মরণ হয়ে গেছে, হায়রে আমি যদি মদ পান করি আর যদি আমার ব্যাপারে কাজীর কাছে বিচার চলে যায় তাহলে আমাকে শাস্তি প্রদান করবে।
সুতরাং কাজীর কাছে যদি বিচার চলে যায় শাস্তি আমি সহ্য করতে পারবো না, এই জন্য বরং আমি মদ পান করব না।
সুতরাং কাজীর কাছে যদি বিচার চলে যায় শাস্তি আমি সহ্য করতে পারবো না, এই জন্য বরং আমি মদ পান করব না।
কারণ কাজী যদি জিজ্ঞেস করে তুমি কি মদ পান করেছো, আমি তো নবীজির সাথে ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না যে আমি মদ পান করি নাই।
কারণ কাজী যদি জিজ্ঞেস করে তুমি কি মদ পান করেছো, আমি তো নবীজির সাথে ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না যে আমি মদ পান করি নাই।
আর যখনই সত্য কথা বলবো তখনই আমার উপর ইসলামী হুকুম জারি হয়ে যাবে।
আর যখনই সত্য কথা বলবো তখনই আমার উপর ইসলামী হুকুম জারি হয়ে যাবে।
ওই যুবক তওবা করে জীবনের জন্য মদ পান করাটাকে ছেড়ে দিল।
ওই যুবক তওবা করে জীবনের জন্য মদ পান করাটাকে ছেড়ে দিল।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা বন্ধুরা, ওই যুবক
আমার ভাইয়ারা বন্ধুরা, ওই যুবক
রাস্তা দিয়া যায়, লক্ষ্য করে দেখে বেগানা নারী যায়।
রাস্তা দিয়া যায়, লক্ষ্য করে দেখে বেগানা নারী যায়।
সে যদি চেষ্টা করে তাহলে এই বেগানা নারীর সাথে সে মোলাকাতও করতে পারবে, গুনার ভিতরে লিপ্ত হতে পারবে।
সে যদি চেষ্টা করে তাহলে বেগানা নারীর সাথে সে মোলাকাতও করতে পারবে, গুনার ভিতরে লিপ্ত হতে পারবে।
পরক্ষণে যুবকের অন্তরের ভিতরে চিন্তা জাগলো, আমি যদি ওই নারীর কাছে যাই, কথা বলতে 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 এক পর্যায়ে শয়তান আমাকে ক্রমন্তনা দেবে, শয়তান আমাকে ধোঁকা দিয়ে দিবে।
পরক্ষণে যুবকের অন্তরের ভিতরে চিন্তা জাগলো, আমি যদি ওই নারীর কাছে যাই, কথা বলতে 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 এক পর্যায়ে শয়তান আমাকে প্রমন্ত্রণা দেবে, শয়তান আমাকে ধোঁকা দিয়ে দিবে।
আর শয়তান যদি ধোঁকা দিয়ে দেয়, গুনার ভিতর যদি আমি লিপ্ত হয়ে যাই, যদি বিচারকের কাছে বিচার চলে যায়, তাহলে তো আমাদের অবস্থা বড় খারাপ, আমার অবস্থা বড় করুণ হয়ে যাবে, এমনকি আমার মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে।
আর শয়তান যদি ধোঁকা দিয়ে দেয়, গুনার ভিতরে যদি আমি লিপ্ত হয়ে যাই, যদি বিচারকের কাছে বিচার চলে যায়, তাহলে তো আমাদের অবস্থা বড় খারাপ, আমার অবস্থা বড় করুণ হয়ে যাবে, এমনকি আমার মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে।
এই জন্য চিন্তা করে আমি যদি গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই, আর বিচারক যদি আমাকে বলে, কাজী যদি আমাকে বলে তুমি কি অন্যায়টি করেছ, ওই বেগানা নারীর সাথে তুমি কি অন্যায় করেছো না ফরমানি করেছো, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি তো নবীর সাথে ওয়াদা করেছি, মিথ্যা কথা আমি বলবো না।
এই জন্য চিন্তা করে আমি যদি গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই, আর বিচারক যদি আমাকে বলে, কাজী যদি আমাকে বলে তুমি কি অন্যায়টি করেছো, ওই বেগানা নারীর সাথে তুমি কি অন্যায় করেছো না ফরমানি করেছো, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি তো নবীর সাথে ওয়াদা করেছি, মিথ্যা কথা আমি বলবো না।
এই জন্য সে জীবনের তরে এই গুনাহ ছেড়ে দিল।
এই জন্য সে জীবনের তরে এই গুনাহ ছেড়ে দিল।
আল্লাহকে ভয় করে ওই যুবক সাথে সাথে ওই নারীর বেগানা নারী থেকে দূরে সরে যায়।
আল্লাহকে ভয় করে ওই যুবক সাথে সাথে ওই নারীর বেগানা নারী দূরে সরে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভয়ের ওই যুবক মসজিদে গেছে নামাজ পড়ার জন্য।
আমার ভয়ের ওই যুবক মসজিদে গেছে নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ার জন্য যাওয়ার পর দেখে একজন মুসাফির তার মাথার নিচে থলে ব্যাগের মধ্যে স্বর্ণ মুদ্রা দেখা যায়।
নামাজ পড়ার জন্য যাওয়ার পর দেখে একজন মুসাফির তার মাথার নিচে থলে ব্যাগের মধ্যে স্বর্ণ মুদ্রা দেখা যায়।
মুসাফির তো ঘুমিয়ে আছে, কিন্তু তার মাথা থেকে ব্যাগটা সরে একটু দূরত্বে ব্যাগটা পড়ে আছে।
মুসাফির তো ঘুমিয়ে আছে, তার মাথা থেকে ব্যাগটা সরে দূরত্বে ব্যাগটা পড়ে আছে।
ওই যুবক চিন্তা করে ব্যাগের ভিতরে অনেকগুলো স্বর্ণ মুদ্রা যদি আমার নিয়ে যাই, আমি জীবনের জন্য সফল, আমি বসে বসে খাবো, আর জীবনে কোনোদিন ইনকাম করা লাগবে না, কষ্ট করতে আমাকে হবে না।
ওই যুবক চিন্তা করে ব্যাগের ভিতরে অনেকগুলো স্বর্ণ মুদ্রা যদি আমার নিয়ে যাই, আমি জীবনের জন্য সফল, আমি বসে বসে খাবো, আর জীবনে কোনোদিন ইনকাম করা লাগবে না, কষ্ট করতে আমাকে হবে না।
এই জন্যই যুবক চিন্তা করছে, আমি এই স্বর্ণের থলেটা আমি নিয়ে যাব, নিয়ে বিক্রি করে আমার জীবন পরিচালনা করব।
এই জন্যই যুবক চিন্তা করছে, আমি স্বর্ণের থলেটা আমি নিয়ে যাব, নিয়ে বিক্রি করে আমার জীবন পরিচালনা করব।
পরক্ষণে আবার চিন্তা করে যদি আমার এই বিষয়টা জানা হয়েই যায়, আর যদি বিচারকের কাছে বিচার চলে যায়, ইসলামী আইনে বিচার হলো যদি চুরি করে তাহলে তার হাতকে কেটে দেওয়া।
পরক্ষণে আবার চিন্তা করে যদি আমার এই বিষয়টা জানা হয়েই যায়, আর যদি বিচারকের কাছে বিচার চলে যায়, ইসলামী আইনে বিচার হলো যদি চুরি করে তাহলে তার হাতকে কেটে দেওয়া।
কারণ আমাকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাইবে, আমাকে যদি জিজ্ঞেস করে তুমি কি চুরি করেছো নাকি, আমি তো অস্বীকার করতে পারবো না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি তো নবীর সাথে ওয়াদা দিয়েছি মিথ্যা কথা বলবো না।
কারণ আমাকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাইবে, আমাকে যদি জিজ্ঞেস করে তুমি কি চুরি করেছো নাকি, আমি তো অস্বীকার করতে পারবো না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি তো নবীর সাথে ওয়াদা দিয়েছি মিথ্যা কথা বলবো না।
সুতরাং এর চাইতে বরং এই চুরি করার চাইতে আমি চুরি করা থেকে বিরত থেকে ওই শাস্তি থেকে আমি বেঁচে যাব।
সুতরাং এর চাইতে বরং এই চুরি করার চাইতে আমি চুরি করার থেকে বিরত থেকে ওই শাস্তি থেকে বেঁচে যাব।
এই জন্য যুবক ওয়াদা করেছে আর জিন্দিগিতে কোনোদিন মানুষের সম্পদ আমি চুরি করব না।
এই জন্য যুবক ওয়াদা করেছে, আর জিন্দেগিতে কোনোদিন মানুষের সম্পদ আমি চুরি করব না।
এইভাবে ওই যুবক শুধুমাত্র একটা আমল, এই মিথ্যা কথাটাকে ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকটাকে কামেল মোকাম্মেল আল্লাহর গোলাম বানায়া দিলেন।
এইভাবে ওই যুবক শুধুমাত্র একটা আমল, এই মিথ্যা কথাটাকে ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকটাকে কামেল মোকাম্মেল আল্লাহর গোলাম বানায়া দিলেন।
এই জন্য রমাদান থেকে আমরা যদি এতটুকুনো শিক্ষা নিতে পারি হাদিস থেকে, আর জিন্দিগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না, এতটুকুন কি বলা যায় না?
এই জন্য রমাদান থেকে আমরা যদি এতটুকুনো শিক্ষা নিতে পারি হাদিস থেকে, আর জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না, এতটুকু কি বলা যায় না?
এতটুকুন ওয়াদাবদ্ধ যদি হতে পারি, আর মিথ্যা কথা যদি আমরা ছেড়ে দেই, অসংখ্য অগণিত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায়া দিবে।
এতটুকু ওয়াদাবদ্ধ যদি হতে পারি, আর মিথ্যা কথা যদি আমরা ছেড়ে দেই, অসংখ্য অগণিত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায়।